আচ্ছা, এই জলসা যদি কোনো মুসলমান তার জীবনে যদি একবারও জলসায় না যায় বা জলসা যদি না দেন, তার কবরে কোনো আযাব হবে? একটু উত্তর দেন না, কবরে কোনো আযাব হবে? মারধর চলবে বলে মনে হয়? চলবে না। কিন্তু যে মুসলমানরা সারা জীবন জলসা শুনলো অথচ নামাজ পড়লো না, আচ্ছা তার কবরে আযাব হবে বলে মনে হয়? হ্যাঁ, অ্যাকচুয়ালি আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ পাকের খুশি করার জন্যে পৃথিবীতে যত ইবাদত আছে সব চাইতে আল্লাহ পাক খুশি হন বান্দা যখন আল্লাহর জমিনে আল্লাহর নামে যখন সেজদায় লুটিয়ে পড়ে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার জোরে রেখে দিন। আল্লাহর নবী মসজিদে বসে আছেন, মসজিদ নববীতে। একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে অনেক উপদেশমূলক বক্তব্য আমাদের দিয়েছে রে, আপনি যে কথাগুলো বলেছেন সমস্ত কথাগুলো আমার জীবনে আমি মেনে চলেছি। তবে আমি হলাম আপনার প্রিয় সাহাবী, আমি আপনার কাছে একটা উত্তর জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল বলে দেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলের বিনিময়ে আমি যেন আল্লাহর একেবারে ঘনিষ্ঠ হতে পারি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল বলে দেন যে আমলের বিনিময়ে আমি যেন আল্লাহর একদম ঘনিষ্ঠ হতে পারি। আল্লাহ নবী বললেন, as-সালাত, এ আমার সাহাবী, তোমার জীবনে তুমি নামাজ পড়ো। একটু বলুন না সুবহানাল্লাহ। ভাইরা আমার জোরে রেখে দিন। সাহাবী দ্বিতীয়বার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার আমার এমন একটা আমল বলে দেন যে আমলের বিনিময়ে আমি আমার স্রষ্টার নিকটবর্তী হতে পারি। দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ বললেন, আসসালাত আসসালাত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বারে আমার এমন একটা আমল বলে দিন যে আমলের বিনিময়ে আমি যেন আমার মাবুদের নিকটবর্তী হতে পারি। রাসূলুল্লাহ তৃতীয় নম্বরেও বললেন আসসালাম।
সালাত মানে কি? হ্যাঁ, নামাজ। ভাইরা আমার জেনে রেখে দিন, চতুর্থ নম্বরে সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, চতুর্থ নম্বরে আমার এমন একটা আমল বলে দিন যে আমলের বিনিময়ে আমি যেন আমার আল্লাহর একেবারে নিকটবর্তী হতে পারি। আল্লাহর নবী বললেন, আজ-জিহাদু ফি সাবিলিল্লাহ, ও আমার সাহাবী, আমার আল্লাহর পথে জিহাদ করা। তাহলে তিনবার সাহাবী প্রশ্ন করলেন, চারবারের ভেতরে তিনবার রাসূলুল্লাহ যেটা উত্তর দিলেন কোনটা? সালাত। সালাত মানে ওই মাছ গইতে যে শসা টসাতে পাইল খেতে ও না, সালাত এটা হলো কি ভাষা? আরবি ভাষা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার জেনে রেখে দিন, নামাজ আপনার জীবনে কতটা পড়েছেন কতটা না পড়েছেন, কৈফিয়ত আপনার জীবনে আল্লাহর দরবারে দিতে হবে। তবে আমাদের এমন করে দায়িত্ব আছে নামাজ সম্পর্কে মানুষের সজাগ করা, মানুষকে নামাজ সম্পর্কে দাওয়াত দেওয়া। ও ভাইরা বাবাজিরা আমার, ফুরফুরা সাইফুদ্দিন হুজুর কেবলা তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, ফুরফুরার মাটিতে জনম জনম ঘুমিয়ে আছেন। তবে সাইফুদ্দিন হুজুর কেবলা তিনি একটা কেতাব লিখে গিয়েছেন, ওই কেতাবটার নাম হলো আকায়েদে মাসাইল। এই আকায়েদে মাসাইল কেতাবটা পড়ে দেখবেন ফুরফুরা সাইফুদ্দিন হুজুর কেবলা লিখেছেন, মদিনার জমিনে একটা মানুষ মারা গেলেন, ওই মানুষটার যখন গোসল দেওয়া হয়ে গেল, গোসল দেওয়ার পরে তার গায়ে যখন কাফনের কাপড় জড়িয়ে দেওয়া হলো, কাফনের কাপড় জড়িয়ে দেওয়া যখন লাশটাকে খাটিয়ার উপরে রাখা হলো, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন ওই মৃত মানুষটার জানাজা পড়াতে যাবেন, যখন তাকবীর দিতে যাবেন, তাকবীর দেওয়ার আগ মুহূর্তে ওই মৃত মানুষের কাপড়ের ভিতর থেকে একটা নড়ার আওয়াজ হয়েছে রে, ওই কাপড়ের কাপড়ের ভিতরটা নড়ছে রে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আর এমন করে জানাজার নিয়ত করলেন না। রাসূলুল্লাহর পিছনে দাঁড়িয়েছিলেন হযরত আবু বকর, হযরত ওমর। রাসূলুল্লাহ যখন জানাজার নিয়ত করলেন না, হযরত আবু বকর দেখলেন যে মানুষটা জানাজা পড়াতে আমরা আজকে এসেছি, ওর কাপড়ের কাপড়ের ভিতরে একটা নড়ার আওয়াজ হচ্ছে। হযরত আবু বকর তিনি ওই কাফনের কাপড়টা এমন করে খুললেন, কাফনের কাপড়টা খুলে দেখলেন ওই কাফনের কাপড়ে বিরাট বড় একটা বিষধর সাপ আছে, বিরাট বড় একটা বিষধর সাপ। সেই সাপটা ওই মৃত মানুষের গায়ের গোস্ত ঠুকরে ঠুকরে খাচ্ছেন।
ওই যদি এই গ্রামের কোনো মানুষের কাফনের কাপড় জড়িয়ে জানাজা পড়ানোর পূর্বে সকলের সামনে যদি ওই কাফনের কাপড়ের ভেতরে এরকম নড়ে, তাই মানুষ একটা সন্দেহ জাগবে তো যে কি না জানি আছে। আচ্ছা, কাফনের কাপড়টা খুলে যদি দেখে ওর ভেতরে একটা সাপ ওই মৃত মানুষটার গোস্ত টুকরে টুকরে খাচ্ছে, মানুষ তার ভালো ধারণা করবে না খারাপ ধারণা করবে? হ্যাঁ, এটা কিন্তু আমার না, ফুরফুরা সাইফুদ্দিন হুজুর কেবলা তিনি এই কিতাবটার খুলে লিখেছেন। কিতাবটা বলে দিয়ে যাচ্ছি, আকায়েদে মাসাইল কিতাবটা পারেন তা কিনে পড়বেন। ভাইরা আমার জেনে রেখে দিন, হযরত আবু বকর হযরত ওমর কাফনের কাপড়টা খুললেন, কাফনের কাপড়টা খুলে দেখতে পেল ওই কাফনের কাপড়ের ভিতরে একটা বিরাট বড় বিষধর সাপ ওই মৃত মানুষের গায়ের গোস্ত ঠুকরে ঠুকরে খাচ্ছে রে। হযরত আবু বকর ওই সাপটাকে মারার জন্য উদ্যত হলেন। হযরত আবু বকর যখন সাপটাকে মারার জন্য উদ্যত হলেন, ওই সাপ তখন মানুষের মতো করে কথা বললেন, মানুষের মতো করে কথা বলে হযরত আবু বকর গিয়ে বললেন, ও নবীর সাহাবী আবু বকর, তুমি আমার মেরো না, তুমি যেমন নবীর সামনে কলেমা পড়ে নিয়েছো, আমি সাপ কলেমা পড়ে নিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো নবী। আর একটু জোর হবে না? সাপ তখন কলেমা সাক্ষী দিচ্ছেন, আবু বকর আমাকে মারছেন কেন? আমার মারছেন কেন? তুমি যেমন কলেমা পড়েছো, আমি তো সেই কলেমা পড়ে নিচ্ছি, কিন্তু তুমি আমার লাঠি দিয়ে আমার মারছো কেন? এই মৃত মানুষটার কিয়ামত পর্যন্ত এর গায়ের গোস্ত ঠুকরে ঠুকরে খাবার জন্য আল্লাহ আমার দায়িত্ব দিয়েছে। তাহলে অপরাধটা আমার, অপরাধটা কি সাপটার? সাপটার। ভাইরা আমার জেনে রেখে দিন, হযরত আবু বকরের চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ না জানি কি অপরাধ করেছে মদিনার এই যুবক সন্তান, যার পাপের প্রায়শ্চিত্ত মদিনার সকল মানুষ জেনে ফেলল। ও ভাইরা বাবাজিরা আমার, হযরত আবু বকর সাপটাকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর সৃষ্টিজীব সাপ, এই মানুষটার জীবনে এমন কি অপরাধ করেছে যে অপরাধের বিনিময়ে তার পাপের প্রায়শ্চিত্ত দুনিয়ার মানুষের দেখিয়ে দিয়েছে রে। ওই সাপের তখন মানুষের মতো জবান খুলে গেল। ওই সাপ তখন বলেছিলেন, হে নবীর সাহাবী, যে মানুষটার গায়ের গোশতগুলো ঠুকরে ঠুকরে আজকে আমি খাচ্ছি, এই মানুষটা দুনিয়ার ক্ষেত্রে এমন করে তিনটে অপরাধ আছে, আর এই তিনটে অপরাধের বিনিময়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত এর গায়ে গোশত ঠুকরে ঠুকরে খাবার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছেন। এর তিনটে অপরাধ আছে। এই তিনটে অপরাধ কি কি শুনবেন তো নাকি? হ্যাঁ এবার এই তিনটে অপরাধটা কি শুনবেন তো? যে রসুলের সামনে একটা সাপ সেই মৃত মানুষের গোস্ত, গায়ের গোস্ত ঠুকরে ঠুকরে খাচ্ছে, তো নবী সাহাবী জিজ্ঞাসা করলেন যে এই মানুষটার জীবনে কি অপরাধ যে তার পাপের প্রায়শ্চিত্ত দুনিয়ার মানুষের স্বচক্ষে দেখিয়ে দিলেন।